আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধু, আপনি সেলিব্রিটি প্রোগ্রামের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি, তো কথা বলবো ওনার সাথে। আমার একটি প্রোগ্রাম আছে আপনি সেলিব্রিটি। আপনি সেলিব্রিটি প্রোগ্রামে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, শিওর।
কি নাম আপনার?
আমার নাম নাফিলা শাহিন।
কি করেন আপনি?
আমি হাউস মেকার।
একজন পছন্দের টিচারের নাম বলেন।
পছন্দের টিচার তারেক স্যার, আমাদের ইংলিশ টিচার ছিলেন।
একজন অপছন্দের টিচারের নাম বলেন।
জাহানারা আপা, আমাদের অ্যাকাউন্টিং টিচার ছিলেন।
পছন্দের ফুল কি?
I am not fond of flowers, ফুলে আমার অ্যালার্জি আছে, তো ওরকম ফুল পছন্দের নাই, বাট রোজ, হ্যাঁ গোলাপ ভালো লাগে।
পছন্দের ওরকম নাই। পছন্দের একজন লেখকের নাম বলেন।
হুমায়ুন আহমেদ।
পছন্দের একটি শিল্পীর নাম বলেন যার গান শোনেন।
শুধু বাংলাদেশের হতে হবে নাকি যে কোনো জায়গায়?
বাংলাদেশের বলেন।
ও বাংলাদেশের, বাংলাদেশের হলে হাবিব ওয়াহিদ,
আচ্ছা, একজন পছন্দের নায়কের নাম বলেন।
আফরান নিশো,
আফরান নিশোকে নায়ক বলা যায়? আচ্ছা, যাই হোক, পছন্দের মানুষ।
শেরানা, আমার মেয়ে, Japanese, sushi.
পছন্দের খাবার? বাঙালি কোনো কিছু নাই?
বাঙালি ভাত ভর্তা আমার খুব পছন্দ, ঝাল, এনিথিং স্পাইসি।
কোন জিনিসটা দেখে আমাদের দেশে এই জিনিসটা চেঞ্জ করা দরকার?
আমাদের দেশে ম্যানারিজম কম,
এটা খুব।
ভদ্রতাটা সবাই মানে আমার কাছে মনে হয় কম, মানে বেসিক এটিকেটস গুলা, ম্যানার্স গুলা, এগুলো একটু কম জানে।
আচ্ছা, আপনাকে যদি একদিনের জন্য এই দেশের প্রধানমন্ত্রী বানানো হয়, আপনি কোন জিনিসটা চেঞ্জ করবেন এবং কোন জিনিসটা আপনি চাইবেন এস্টাবলিশ করার জন্য?
আমি ওই যে একদিনের যে রুলসটা, এটাই চেঞ্জ করে দিব। I'll be the forever prime minister.
মানে মানে কি আপনি কি শেখ হাসিনার মতো আজীবন থাকতে চান?
না, শেখ হাসিনার মতো না, আমার কাছে তো অপশন আছে যে আমি একদিনের জন্য হয়ে আমি একটা জিনিস চেঞ্জ করতে পারবো। সো একটাই যদি চেঞ্জ করতে হয়, আমি ওইটাই চেঞ্জ করে দিব রুলটা।
আমি আর চেঞ্জ হব না, আমি থাকবো সবসময়, ওই মানে শেখ হাসিনার মতোই।
আমি থাকবো না, ন্যায় অন্যায় সবকিছুই মানে বিচার থাকবে, সবকিছু থাকবে, বাট আমি আমার একটা রুল চেঞ্জ করবো।
আচ্ছা আচ্ছা,
আর ওই দিনের তো আমি রাজা, তাই না?
মানে রাজতন্ত্র, রাজতন্ত্র। যাই হোক, আপনার সাথে আমার কথা বলে অনেক ভালো লাগলো, আপনার সাথে কথা বলে।
রাইট। আমারও খুব ভালো লেগেছে আপনার সাথে কথা।
Okay, thank you, thank you, okay, thank you.
Thank you so much, thank you.